নমস্কার বন্ধুরা, শুভ বিকাল। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম যেখানেতে দেখেছিলাম বড়গোপীনাথ পুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মটা ধসে গেছে। তো আজকে দেখাবো সেই দু নম্বর প্ল্যাটফর্মের কাজ কিন্তু মেরামতের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি কাজ চলছে। আর সেই কাজেরই কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো কীভাবে কাজটা চলছে, যে জায়গাটা ভেঙে গিয়েছিলো বা ধসে গিয়েছিলো সেটা মেরামতি কীভাবে চলছে। এই দেখুন বন্ধুরা, এই যে কাজ শুরু হয়েছে, কিছুটা মেরামত হয়েছে, ইট দিয়ে গাঁথনি করছে, এর উপর আবার ঢালাই হবে, তারপর আবার প্লেট বসবে। যে এইভাবেই মেরামত করছে। আর ওই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম এবারে ঢালাই বাকি আছে, আর প্লেটটা বেশ বসানো বাকি আছে। প্রায় সব কাজই কমপ্লিট হয়ে গেছে।